এবছর বাংলাদেশের ক্রিকেটকে রীতিমতো ধ্বংসের দ্বার প্রান্তে চূড়ান্তভাবে দাঁড় করিয়ে রাখা হয়েছে। ক্রিকেটটাকে ধ্বংস করলো বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু মনোনীত ব্যক্তিবর্গ সমন্বিতভাবে, বিশেষ করে তিন আসিফ, অর্থাৎ Asif মাহমুদ সজীব ভুঁইয়া সাবেক ক্রীড়া উপদেষ্টা, তারপর বিসিবি সভাপতি গায়ক Asif, তারপর আইন উপদেষ্টা Asif নজরুল। এই তিন আসিফের চক্করে বাংলাদেশের ক্রিকেট ব্যবস্থা রীতিমতো ধ্বংসের দ্বার প্রান্তে। কেন হবে? অতীতেও তো ক্রিকেট খেলা হয়েছে, অতীতেও তো ক্রিকেট চলেছে বাংলাদেশে, কই তখন তো এত কাহিনী হতো না, খেলোয়াড়রা ঠিকঠাক মতো বিদেশে খ্যাপ মাইরে আসতো, কোনো সমস্যা নেই, বিভিন্ন আন্তর্জাতিক প্রিমিয়ার লিগগুলোতে অ্যাটেন্ড করতে পারতো, তাতেও কোনো প্রবলেম নাই। ইভেন পাকিস্তান যে পিসিএল টাইপের বিপিএল এর মতোই কিছু একটা হয়, ইভেন পাকিস্তানে পর্যন্ত যায় খেলে আসতো, কোনো প্রবলেম হয় নাই। যত প্রবলেম ভারতের বেলায়। কেন ভাই? খেলার রাজনীতি কি এক জিনিস? মোটেও এক জিনিস না। বিসিবি সভাপতি গায়ক আসিফের মতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই নাকি বাংলাদেশ ক্রিকেট দলকে ভারতে খেলতে যেতে দেওয়ার অনুমতি দেওয়া হয়। অ্যান্ড ভারতে খেলতে যেতে দেওয়ার অনুমতি দেওয়া হয় নাই শুধুমাত্র নিরাপত্তার অজুহাত দিয়ে, যেটা গোয়েন্দা সংস্থা নাকি তাদেরকে রিপোর্ট করেছে বা তাদেরকে তথ্য দিয়েছে। তো গোয়েন্দা সংস্থা কি আইএসআই এরা ছিল? আপনার কি আইএসআই দিয়ে গোয়েন্দা তদন্ত করিয়েছিলেন? একটা ঠুনকো অজুহাত দিয়ে বাংলাদেশ টিমকে শুধুমাত্র আন্তর্জাতিক মঞ্চ থেকে সাইড করে রাখা হলো, আর কিছুই না। আইসিসির অধীনে অন্যান্য দেশ ক্রিকেট খেলতেছে না? ভারতে কি ক্রিকেট খেলা হচ্ছে না? হচ্ছে, নিয়মিত ক্রিকেট চলতেছে। কই তাদের তো এত বাহানা নাই, আপনাদের ক্ষেত্রে এত বাহানা কেন? যখন ভারত থেকে চাল নিয়ে আসেন তখন এত বাহানা কাজ করে না, যখন ভারত থেকে মশলা নিয়ে আসেন তখন এত বাহানা কাজ করে না, যখন ভারত থেকে গরুর মাংস নিয়ে আসেন বা গরু আমদানি করেন, গরু চোরাচালান করেন, তখন আপনাদের সমস্যা হয় না। চুরির মাল নিতে সমস্যা নাই, কিন্তু আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশের মর্যাদা যেখানে উজ্জ্বল হবে, সেই ক্রিকেটকে আন্তর্জাতিক মঞ্চে খেলতে দিতে গেলে আপনাদের সমস্যা, যদি সেটা ভারত হয় ভেন্যু। কেন ভারত ভেন্যু হলে আপনাদের এত সমস্যা কেন, এত গাত্রদাহ কেন? ও, ওখানে গেলে ওদের সঙ্গে আপনারা যুক্তিতে কুলাইতে পারবেন না, ওদের সঙ্গে আপনারা আপনাদের কর্মকাণ্ডে কুলাইতে পারবেন না, নিজেরা তলে তলে ভারতের পা ধরে সালাম করবেন, আবার বাংলাদেশের সাধারণ মানুষকে ভারতের বিরুদ্ধে উস্কাই দিবেন। নাটক পেয়েছেন, নাটক। এই নাটকগুলো ছেড়ে বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নে কাজ করার চেষ্টা করুন।
এতদিন বাংলাদেশের ক্রিকেট মাথা উঁচু করে খেলাধুলা করেছে, কারো কোনো সমস্যা হয় নাই। কি এমন হলো 5 তারিখের পর আমাদের Asif বাবা আসলো, নয়া দরবেশ। এই নয়া দরবেশ এসে নিরাপত্তার অজুহাত দেখায়া এখন বাংলাদেশের ক্রিকেটকে রীতিমতো আইসোলেটেড করে একেবারে শোকেসবন্দি করে রাখার চিন্তা ভাবনা করছে। মানে বাংলাদেশটা যে রাষ্ট্র, রাষ্ট্র থেকে যে রাজ্য বানাইতে হবে, সেই প্রত্যেকটা কর্মকাণ্ড এই তিন আসিফ মিলে সম্পন্ন করেছে। আরেক গাধা Asif নজরুল, সে সাংবাদিকদের বলে কি যে ভারতের কাছে মাথা নত করে ক্রিকেট খেলার বিষয়টাও আপনাদের একটু চিন্তা করে দেখতে হবে। চলেন ফুটেজ দেখে আসি।
বিশ্বকাপ খেললে বাংলাদেশে কি ক্ষতি হবে সেটাও আপনাদের বিবেচনা নেওয়া উচিত। মাথা নত করে নিজের দেশের মানুষকে সিকিউরিটি রিস্কের মধ্যে ফেলে এই আঞ্চলিক রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা না করে একটা জেনুইন রিস্কের মধ্যে নিজের দেশের শুধু খেলোয়াড় না, দর্শক এবং সাংবাদিকদেরকে ঠেলে দিলে কি ক্ষতি হতে পারে সেটাও আপনাদের সবার বিবেচনা নেওয়া উচিত।
দেখলেন তো, গোবর পোড়া চিন্তা ভাবনা নিয়ে সাংবাদিকদের সামনে গেছে বয়ান দিতে। বাংলাদেশ এতদিন ভারতের সাথে ক্রিকেট খেললো, পাকিস্তানের সাথে ক্রিকেট খেললো, কোনো সমস্যা হয় নাই। আর তুমি Asif নজরুল আসার পর পর, তুমি Asif আসার পর পর, তুমি Asif মাহমুদ সজীব ভুঁইয়া আসার পর পর, তোমাদের তিনজন আসার পর পরই সমস্যা হয়ে গেল। কাহিনীটা ভাগে কম পড়ছে নাকি ওখানে গেলে দুর্নীতির অনেক বিষয় ফাঁস হয়ে যাবে, খরচাপাতি অনেক কিছুই ডকুমেন্টাল প্রুফ থেকে যাবে ইন্ডিয়ার কাছে, এটার জন্য ভয় পাচ্ছ? ছাগলের বাচ্চা কোথাকার। এই সমস্ত ছাগলের বাচ্চাদের কারণে বাংলাদেশ ক্রিকেট আজকে ডুবে গেছে। তারপর একটা আছে বিসিবির পরিচালক নাজমুল, রাজাকার নাজমুল। এই রাজাকার নাজমুলের চিন্তা ভাবনা হলো এরকম যে ক্রিকেটাররা আজাইরে খায়, বসে খায়, আর হচ্ছে মনে হয় রাষ্ট্রের টাকা নষ্ট করে। তারা একেবারে ক্রিকেটারদের সব দিয়ে দিচ্ছে, কিন্তু ক্রিকেটাররা কিচ্ছু করতে পারতেছে না। আহা হা রে, আর্জেন্টিনা কত বছর পর এবার কাপ নিয়েছিল গতবার? কত বছর পরে? তো আর্জেন্টিনার রাষ্ট্র কি আর্জেন্টিনার প্লেয়ারদেরকে সহযোগিতা করে নাই, খেলতে দেয় নাই? যে না তোমরা কাপ পাও নাই তাহলে তোমাদের খেলারই দরকার নেই, এরকম বলছে কিছু? বলে নাই। কিংবা ব্রাজিল, যাকে আমরা 7 আপ বলি, 7টা গোল খাইছে, কই ওরা কি খেলা ছেড়ে দিয়ে চলে গেছে? যায় নাই। অতীতে এরকম অনেক ক্রিকেটের দল আছে যারা ক্রিকেট কাপ নিতে পারে নাই, কিন্তু তারা নিয়মিত খেলে যাচ্ছে, try and try and try, এই রুলসটাকে ইউজ করতেছে। এইটাতে উৎসাহ দেওয়া দরকার যাতে ক্রিকেটাররা আরো ভালো খেলে, সেটা না দিয়ে ক্রিকেটারদের ডিমোটিভেটেড করা হচ্ছে। কেন? এই রাজাকার নাজমুলের উদ্দেশ্য কি? পাকিস্তানকে পরোক্ষভাবে পূর্ব পাকিস্তান ফেরত দিয়া, বাংলাদেশ টিমরে বসায় দিয়া, ওই পাকিস্তানের টিম দিয়া দুই পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান অর্থাৎ ইউনাইটেড স্টেট অফ পাক বাংলার ক্রিকেট দল হিসেবে পাকিস্তানের ক্রিকেট দলকে সমর্থন দেওয়া।
যাতে করে এই তোরা বসে থাক, যাচ্ছেই তো এখন তো দেশ তো অলরেডি বাঙ্গুল্যান্ড তো পূর্ব পাকিস্তান হয়ে গেছে, তো একই দেশে দুইটা টিম কিভাবে থাকে? তাই এটাকে বসায় দেওয়ার ধান্দা করতেছে। এই ধরনেরই কিছু একটা ষড়যন্ত্র হবে হয়তো, কারণ তা না হলে নিজের দেশের ক্রিকেট, নিজের দেশের ক্রিকেটার, নিজের দেশের ক্রিকেট দল, তাকে কিভাবে বিশ্বমঞ্চ থেকে বের করে এনে বসিয়ে রাখে, কিভাবে পারে? ক্রিকেট আর রাজনীতি কি এক? ক্রিকেটের সাথে রাজনীতি কূটনীতি মিলিয়ে দিচ্ছে এই সমস্ত গাধার বাচ্চারা। সরি, আমার ল্যাঙ্গুয়েজ খারাপ করতে বাধ্য হচ্ছি আমি, কারণ এরা বাংলাদেশ ক্রিকেট দলটাকে যে কি ভাবে, যে মনে হয় ক্রিকেট দলের প্লেয়াররা তাদের হাতের পুতুল, মন চাইলে নাচাবে, মন চাইলে বসায় রাখবে। আর এই সমস্ত বিষয় নিয়ে উচিত কথা বললে না, এগুলো নিয়ে উচিত কথা বললে অনেক ক্রিকেটারের ঝুঁকির ভিতর পড়তে হয়। কি সেই ঝুঁকি? অর্থনৈতিক ঝুঁকি, তারপর সামাজিক নিরাপত্তার ঝুঁকি। তুই এটা কইলি কে, আজকে বাড়ি যাবি না, তোরে বাড়ি যাই পিটাবো, তোর মহল্লায় তোরে পিটাবো। এই ধরনের নিরাপত্তাহীনতার মধ্য দিয়ে যাচ্ছে ক্রিকেটাররা। বাংলাদেশের ক্রিকেট এখন জিম্মি হয়ে আছে জঙ্গিবাদী গোষ্ঠীর হাতে, যেটা নেতৃত্ব দিচ্ছে তিন আসিফ। ধন্যবাদ।